ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে ছেলেকে স্কুলের লুচি আর আলুর দম একটু করে দেবো টিফিনে, তাই লুচি ভাজা তো হয়ে গেছে, এখানে আলুর দম বানাচ্ছি। আলুর দম আলুর দম বানানোর জন্য পেঁয়াজ রসুন আদার পেস্ট, তারপর সেদ্ধ আলুটা আজকে সেদ্ধ করে নিয়েছি, সেই সেদ্ধ আলু দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো আর লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর আলুর দমটা একটু কষা কষা মতো, মানে জল কম দিয়ে একটু কম কষা কষা মতো করবো। এবার একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হলেই একদম আর একটু জমে যাবে। আর এদিকে লুচিও ভাজা হয়ে গেছে, লুচি আর আলুর তরকারি, আলুর দম দেওয়া হবে ছেলের টিফিন আজকে। আর দুপুরে আজকে আজকে আমাদের বাড়িতে এনেছে ইলিশ মাছ, ইলিশ মাছটা রান্না হচ্ছে। আর ইলিশ মাছটাকে আমি ভেজে রান্না করবো। সব মাছগুলো ভেজে নিয়েছি। আর করবো হলো গাঁটি কচু দিয়ে, গাঁটি কচু কেটে রেখেছি, বেগুন আর আলু দিয়ে আজকে আমি ইলিশ মাছের ঝোলটা রান্না করব। আর জিরেটা শুকনো কড়াইয়ে ভেজে রেখেছি, সেটা বেটে নেবো। মাছগুলো একে একে ভাজা হয়ে গেছে। এবার মাথা ভাজা পালা, মাথা ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোলটা ফোড়নে দেবো জিরে, তারপর আলুগুলো ভেজে নেব। আলু আর গাঁটি কচুটা ভেজে নেব। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। আর চেরা কাঁচা লঙ্কা আর বেগুনটা পরে দেবো।
এর মধ্যে এবার দিয়ে দিলাম বেগুন আর চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেবো বা কষিয়ে নেবো। নাড়াচাড়া করার পর এবার ঢেকে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার একটু ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর একটু কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পর একটু ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি জল ফুটে উঠেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো।
এবার একটু জিরে বাটা দিয়ে দিলাম, তারপর একটু মিশিয়ে নেব। এবার একটু ঢেকে দেবো মাছটা নরম হওয়ার জন্য। হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। হয়ে গেছে আমার ইলিশ মাছের ঝোলটা। আজকে আমি অন্যভাবে করলাম, মাছটা পুরো ভেজে করেছি। অন্যদিন আমি মাছ কাঁচা দিয়েই করি, আর আজকে কচু দিয়ে করেছি। কচু দিয়ে কিন্তু ইলিশ মাছের ঝোল করলে খুব ভালো লাগে খেতে। কচু, আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি ভাতটা করলেই দুপুরে খাওয়া দাওয়ার পালা। ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে প্রায়। ভাত হয়ে গেছে, এবার আমি ফ্যানটা ঝরিয়ে নেব। রান্নাবান্না কমপ্লিট। এবার দুপুরে খাবার থালাটা পরিবেশনার পালা। দুপুরে রান্না হয়েছিল ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের ঝোল। এই ছিল আজকে দুপুরের মেনু। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে।